দেখো গাইস, আমি টোয়েন্টি ফাইভে বাগাদুলিতে মেরেছি আর ও ওটাকে নেবে। একটু বড় দান ফেললে সেটাও নিয়ে নিচ্ছে। দেখো দেখো দেখো, এটা দেবো না আমি, আমি এটা দিয়ে খেলবোই খেলবো, তোকে দেবো না। দেখো খেলছি এবার, দেখো কি করবো। এ দেখো আবার নেওয়ার চেষ্টা করছে। এ দেখো, দেখছো? এ দেখো দেখো,
ওর তলায় যায়নি গুটিটা, ও বলটা ভাবছে ও তলায় চলে গেছে।
এ দেখো আরেকটা দিচ্ছি।
ওই যে ও ভাব,
আরে কি ফিফটিতে যেত, ভাল লাগে না সারাক্ষণ অমনি করে। একশোতে চলে গেল। এটা নিতে পারবে না। আরে ওখানে নেই, নেই, এখানেই দেখো।
ও বুঝতে পারছে না, ও ভাবছে যে নিচে চলে যাচ্ছে।
এ দেখো, এই দেখো, এ দেখো, তুই নড়ালি কেন? ওয়ান টোয়েন্টি ফাইভে চলে যেত, ভাবতে পারছিস?
ও বলটাকে খুঁজছে।
হ্যাঁ, দুখানা গুটি চলে গেল। এই এটা কি একশো? আরে
হ্যাঁ, নামিয়ে দিয়েছে।
ও দিয়ে দিল আমাকে খেলার জন্য। আরে নড়ালি কেন? খেলবো না, সব গুটি চলে যাচ্ছে আমার। ও ওয়ান টোয়েন্টি ফাইভ,
কত হলো তাহলে?
একশো একশো দুশো দুশো আর এইদিকে পঞ্চাশ, মানে two hundred seventy five plus twenty five three hundred, three hundred plus three hundred plus fifty, three hundred fifty, three hundred ninety, আর এদিকে পাঁচ, থ্রি হান্ড্রেড নাইনটি ফাইভ,
আর আমার হয়েছিল three three hundred ninety, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্টে বেশি।
ninety, পাঁচ বেশি।
তাও কুটুর একটু ডিস্টার্ব করেছে নাকি?
হ্যাঁ ডিস্টার্ব করেছে
হুম, কুটু ডিস্টার্ব করেছে। আর কুটুকে একবার খেলতে দাও। মা খেলো তো, মা একটু খেলো তো, দেখো তো কি হচ্ছে।
কুটু পারে, কুটুর আজকে শরীর খারাপ,
শরীর খারাপ, তাও এনার্জি দেখো।
এনার্জি একদম চাটা।
ও বমি হয়ে গেছে, ব্যাস আবার খেয়েছে, আবার এনার্জি ফুল হয়ে গেছে।
দেখ কি করে খেলতে হয় বল। এই দেখ, এই আছে, দেখ না, দেখ এই যে ধরলি, এই দেখ, দেখ দেখ না, দেখ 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 না, দেখ দেখ,
মারো মা। হ্যাঁ, ও তো পারবে পারবে, ধরো একটু করে দাও।
এই যে কুটু ফেলছে, এই দেখো কুটু ফেলছে, এই দেখো কুটু গেল না, আরেকবার কুটু, আরেকবার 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 আর একবার ফেলতে হবে। দেখো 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 কুটু ফেলছে কিন্তু। এই দেখো কুটু একদম একশো পঞ্চাশ ফেলে দিয়েছে। এ কুটু ভালো, কুটু একদম আমাদের পার করে গেছে, তাই না কুটু? হ্যাঁ কুটু জিতে গেছে, যাও কুটু জিতে গেছে।
হুম, তাই জিতে গেছো মা?
দেখো আমরা কেউ কিন্তু একশো পঞ্চাশে ফেলতে পারিনি, কুটু কিন্তু ফেলে দিয়েছে। দেখো কুটু একদম উইনার উইনার। দেখো একশো পঞ্চাশে অনেক কঠিন ফেলা।
হুম
এই যে আরেকবার ফেলবে, দেখো ফেলো তো, আরেকবার ফেলো, ফেলো, হ্যাঁ ফেলো, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো এইভাবে, এই তো, হ্যাঁ এই যে কুটু আরেকবার ফেলবে। এই দেখো গাইস একশো পঞ্চাশ, দুশো হয়ে গেছে কুটুসের। দেখি দেখি এবারে কত হয়। Kuttus এই ফেললো Kuttus. Two hundred seventy five এখন অব্দি স্কোর, এতগুলো গুটি, বাপরে। এই দেখো আবার ওয়ান টোয়েন্টি ফাইভে কুটু ফেলে দিল, কুটু জিতে গেছে। আমি বলে দিচ্ছি, দেখো আবার কুটু দেখি কোথায় ফেলে। কুটু আবার টোয়েন্টি ফাইভে ফেলে দিয়েছে, ওরে বাপরে। কুটু, ও কুটু, আরেকবার আরেকবার আরেকবার, এটা লাস্ট, হ্যাঁ এটা লাস্ট, ভালো করে, হ্যাঁ একদম ভালো, এই তো আবার টোয়েন্টি ফাইভ, মানে হচ্ছে two hundred seventy five plus twenty five, three hundred fifty plus twenty five, মানে থ্রি হান্ড্রেড এখন অব্দি সেভেন্টি ফাইভ। এতগুলো কিন্তু গুটি আছে।
হুম হুম
এই দেখো কুটু আবার ফেলছে, আই দেখো এটা গেল না, এটা গেল না, ঠিক আছে আরেকটা আছে আমাদের, অনেকগুলো আছে এখনো। ও three hundred seventy five plus seventy five, four hundred পেরিয়ে গেছে।
হ্যাঁ,
কুটু জিতে গেছে। কুটু জিতে গেছো?
এই
হ্যাঁ জিতে গেছো তো, ভালো কুটু, কুটু ভালো, কুটু জিতেছে, হ্যাঁ জিতেছে।
উইনার, উটো উইনার। একটা হাম্পি দিয়ে দাও দাদাকে, একটা হাম্পি দিয়ে দাও।
হ্যাঁ আই কামড়াচ্ছে কামড়াচ্ছে,
দেবে না?
আমাকে চেপে গেছে গায়ে, ওরে বাবারে।
চলো টাটা বলে দাও।
বাই বন্ধুরা।